আসসালামু আলাইকুম। আজকে আমরা খামারের মুরগির হিট স্ট্রোক থেকে কীভাবে বাঁচাতে পারবেন সেই সম্পর্কে আলোচনা করব। গরমে মুরগির হিট স্ট্রোক একটি মারাত্মক সমস্যা হতে পারে, বিশেষ করে লেয়ার মুরগির ক্ষেত্রে। হিট স্ট্রোক থেকে বাঁচার উপায়: ঠান্ডা ও বাতাস চলাচলের সুবিধাযুক্ত খামার, ছাউনিতে তাপরোধ ব্যবস্থা বা টিনের নিচে চালার ব্যবস্থা ব্যবহার করুন। তাহলে চালার ব্যবস্থা করুন। খামারে প্রাকৃতিক বা কৃত্রিম ভেন্টিলেশন নিশ্চিত করুন। দরকার হলে ফ্যান বা এক্সস্ট ফ্যান লাগান। দুই, ঠান্ডা ও পরিষ্কার পানি সরবরাহ। বারবার ঠান্ডা পানি দিন, দিনে তিন থেকে চারবার পরিবর্তন করুন। পানির পাত্র ছায়াযুক্ত জায়গায় রাখুন।
তিন।
ইলেকট্রোলাইট ও ভিটামিন সি, পানিতে ইলেকট্রোলাইট ও ভিটামিন সি মিশিয়ে দিন। এতে শরীরে লবণ পানির ভারসাম্য রক্ষা হয় এবং স্ট্রেস কমে। প্রতিদিন সকালে দিতে পারেন, বিশেষ করে তীব্র গরমে। চার, খাবারের সময় পরিবর্তন। গরমকালে সকাল ও সন্ধ্যায় খাবার দিন, যখন তাপমাত্রা কম থাকে। দুপুরে ভারী খাবার না দেওয়া ভালো। পাঁচ, ছায়া ও পানির স্প্রে। খামারে আশেপাশে গাছ লাগান বা ছায়া তৈরি করুন। ছাউনিতে বা মুরগির গায়ে হালকা পানির স্প্রে করুন, খুব কম সময়ের জন্য। মুরগির ঘনত্ব কমান। গরমকালে প্রতি ঘরে কম মুরগি রাখুন। বেশি ঘনত্ব মানে বেশি তাপমাত্রা। আপনি যদি উপরের এই কয়েকটি নিয়ম মেনে চলেন তাহলে মুরগির এই হিট স্ট্রোক সমস্যা থেকে সমাধান পেতে পারেন। হিট স্ট্রোক কি, আপনার মুরগির কীভাবে হিট স্ট্রোক হয়েছে বুঝবেন? মুরগি হাঁপানো, পাকা ছড়িয়ে বসে থাকা, ডিম কমে যাওয়া, অতিরিক্ত পানির চাহিদা ইত্যাদি হিট স্ট্রোকের লক্ষণ হতে পারে। আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।